আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির দ্বিতীয় ব্যাচের একজন উজ্জ্বল শিক্ষার্থী, যিনি বর্তমানে কর্মরত আছেন ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসাবে। সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদা জামান, ট্রমা আইএমটি আট নয় শিক্ষাবর্ষের একজন প্রাক্তন শিক্ষার্থী। বর্তমানে আমি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটে সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসাবে কর্মরত আছি।
ম্যাডাম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ নীরব, এত সুন্দর আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনার শিক্ষা জীবনের প্রথম দিনটি কেমন ছিল ট্রমা এমটিতে?
প্রথম দিনটি ছিল আমার জীবনে মোড় ঘোরানোর একটি দিন। নতুন জায়গা, নতুন বন্ধুরা, নতুন স্যার ম্যাডামের আন্তরিকতা দেখে বুঝেছিলাম এটাই আমার জায়গা। মনে আছে সেদিন আমাদের ক্লাস শুরু করেছিলেন শামসুল আলম স্যার। খুবই অনুপ্রেরণামূলক বক্তব্য দিয়েছিলেন তিনি।
প্রতিষ্ঠানে পড়াকালীন সময় এমন কোনো স্মৃতি আছে যা এখনো মনে পড়ে?
হ্যাঁ, অনেক আছে। তবে বিশেষ করে মনে পড়ে আমাদের ল্যাব প্র্যাকটিক্যাল ক্লাস ক্লাসকালীন সময়গুলো হাতে কলমে শেখার সুযোগ পেয়েছিলাম। আর আমাদের ব্যাচের বন্ধনটি ছিল খুব মজবুত।
ট্রমা এমটির সাংস্কৃতিক বিভাগের সাথে আপনার নাম জড়িয়ে, সে সম্পর্কে আমরা কিছু শুনতে চাই।
হ্যাঁ, সেটা সত্যি। দুই হাজার নয় সালে আমি উদ্যোগটি নেই একটি সাংস্কৃতিক টিমের গঠনের। তখন থেকেই প্রতিষ্ঠানে নিয়মিত সঙ্গীত, আবৃত্তি, নৃত্য ও নাট্যচর্চা শুরু হয়। এখন দেখি খুব ভালো লাগে, সেই বিভাগ আরো বিস্তৃতি হয়েছে। প্রতিষ্ঠানে শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক পরিমণ্ডলটা শিক্ষার্থীদের মানসিক বিকাশেও অনেক বড় ভূমিকা রাখে। এটা একজন শিক্ষার্থীর জন্য আসলেই অনেক প্রয়োজন।
অসাধারণ। আপনি কাজ করছেন ট্রমারি অঙ্গ প্রতিষ্ঠান হেলথ ল্যাবসে, সেখানে কেমন অভিজ্ঞতা?
খুব ভালো। পরিচিত পরিবেশে কাজ করতে পারা একটি আশীর্বাদ। শিক্ষকরা এখন সহকর্মী, এটাই সবচাইতে বড় পাওয়া। এবং বাস্তব কাজের মধ্য দিয়ে প্রতিনিয়তই নিজেকে আরো দক্ষ করে তুলছি। এখানে আপনাদের একটা কথা না জানালেই না, আমার এই বড় একটা কাজে আমার এই পর্যন্ত আসতে যতটুকু হেল্প করেছেন সর্বোচ্চই পুরোটাই একজন মানুষের কাছে ক্রেডিটটা চলে যায়, সে হচ্ছেন জনাব তানজিনা খান স্যার।
নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমি বলবো ট্রমা শুধু লেখাপড়ার জায়গা না, এটা একটা পরিবার।
এখানকার সুযোগগুলোকে কাজে লাগান। ক্লাস, ল্যাব সহ শিক্ষা কার্যক্রমকে সক্রিয় রাখুন। তাহলে শুধু ডিপ্লোমা নয়, নিজেকে গড়ে তোলার এক পূর্ণাঙ্গ সুযোগ পাবেন।
আপনার এমন প্রাণবন্ত অভিজ্ঞতা আমাদের সকল দর্শকদের জন্য অনুপ্রেরণা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। ট্রমা পরিবারে আমি ছিলাম, আছি, এটা গর্বের ব্যাপার।
প্রিয় দর্শক, আমরা শুনলাম আমাদের ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির দ্বিতীয় ব্যাচের একজন উজ্জ্বল শিক্ষার্থীর জীবনের গল্প, যিনি বর্তমানে ট্রমা ইনস্টিটিউটসে কর্মরত আছেন। সবাইকে ট্রমা আইএমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।